আজকের কবিতা শুভ দাশগুপ্তের লেখা আমরা খুদিরাম হবে পাশের বাড়ির ছেলে আমার ছেলে ডাক্তার হবে আমার ছেলে ইঞ্জিনিয়ার হবে নিদেন পক্ষে সরকারি অফিসার খুদিরাম হবে পাশের বাড়ির ছেলে আমার ছেলে দেশ চালাবে দেশ শাসন করবে গাড়ি চাপবে সামনে ড্রাইভার পিছনে চাপরাশি আর ডালি গরমে কুমড়ো বানালি খिती কোবাLambdaছ হবে পাশের বাড়ির ছেলে দেশের জন্য লড়াই করবে ওপারার ওরা আমার ছেলে ঘর গুজে কেরিয়ার বানাবে বিজ্ঞান শিখবে অঙ্ক শিখবে কবিতা শিখবে বড় বড় মনীষীদের জীবনী পড়বে দেশের জন্য মুখে রক্ত তুলবে ওপারার ওরা আমার ছেলে আমার রক্ত জল করা পয়সা সুদে আসলে উসুল করবে নেতাজি সুভাষ হয়ে দুরন্ত দুঃসাহসে ঘর ছাড়বে অন্য কেউ আমার ছেলে নেতাজি জীবনী লিখে অ্যাওয়ার্ড পাবে ক্ষুদিরাম হবে পাশের বাড়ির ছেলে আমরা তামাকে এবং দুধে রসে এবং বসে সুখে এবং আরামে দিন কাটাবো দেশের মুক্তি প্রাণের মূল্যে কিনে আনবে অন্য কেউ আমরা মুক্ত স্বদেশে ঘাড়ে পাউডার লাগিয়ে গদগদ কণ্ঠে গণসংগীত গাইবো সারে জাহাজে আচ্ছা হিন্দু সীতা হামারা ক্ষুদিরাম হবে পাশের বাড়ির ছেলে জয় হিন্দ জয় ভারত ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে লিখবেন বন্দে মাতারাম সুস্থ থাকবেন ভালো থাকবেন নমস্কার